যখন দুনিয়া ডাকে শত শত প্রলোভনে, হৃদয় ছুটে চলে অজানার এক স্বপ্নে, তখনই নামাজ বলে, এসো শান্তির পথে, এসো প্রভুর দরবারে আলোর সে রথে। নামাজ মানে মিলন প্রভুর সাথে, নীরবে কথা বলা চোখের সজলে, কান্না ঝরে সেজদায়, আত্মা হয় হালকা, তাকওয়ার স্পর্শে ভরে হৃদয়ের মালা। ফজরের আলো যখন ভোরকে জাগায়, আজানের মিষ্টি ধ্বনি কানে বাজে সুরে, হায়া আলাস সালাহ ডাক চিরতরুন্তরে। জোহরের রোদ যখন জ্বলছে মাথার উপর, জীবনের ব্যস্ততা হয় না তখন অন্তর। মুসলমান থামে তখন করে অজু পবিত্র, একটু সময় দেয় সে আল্লাহর তরে নিঃশর্ত। আছরের ছায়া নামে ধীরে ধীরে পৃথিবীতে, জীবন ক্লান্ত হয়ে চায় একটু শান্তিতে। নামাজে সে ফিরে পায় স্বস্তি, রহমত ভরা। আল্লাহর জিকিরে থাকে, পায় প্রশান্ত ধারা। মাগরিবের রং যখন মিশে যায় আধারে, তখন সে দৌড়ে যায় মসজিদের মিনারে। তিন রাকাত ভালোবাসা, দোয়া আর কৃতজ্ঞতা, মাগরিব জানায় যেন রহমতের বার্তা। ঈশার ঘুমপাড়ানি রাতে নামে ধীরে, তবুও মুমিন ওঠে, দাঁড়ায় নামাজে স্নিগ্ধীরে। তারাবি হোক বা তাহাজ্জুদ, একান্তে প্রার্থনা, আল্লাহ শুনেন সবই, জানেন অন্তর্ভাষা। নামাজ শুধু দায়িত্ব নয়, নামাজ ভালোবাসা। নামাজে আছে রহমত, পাপ মোচনের আশা। নামাজ ছাড়া মুসলিমের জীবন যে অপূর্ণ, যেন জাহাজ বাতি ছাড়া সমুদ্রে অচিন। নামাজ শেখায় ধৈর্য, দেয় আত্মায় জ্যোতি। নামাজে লুকানো থাকে জান্নাতের পথগাথা ত্রুটি। নামাজের মাধ্যমে প্রভুর কাছেই পাও, আসো তবে সেজদায়, কাঁদো তার তরে। নামাজে গড় জীবন পরকালের আসরে। আল্লাহ ডাকছেন তোমায়, ছেড়ে দাও সবকিছু, হায়া আলাল ফালাহ, সেই ডাকে আছে সুস্মিত মুখচিত্র।